কুলিনান এবং কোহ-ই-নূর উভয়ই বিখ্যাত হীরা। কুলিনান বিশ্বের বৃহত্তম রত্ন হীরা, যা 1905 সালে দক্ষিণ আফ্রিকার প্রিমিয়ার খনিতে পাওয়া গিয়েছিল। অন্যদিকে কোহ-ই-নূর একটি বিখ্যাত এবং ঐতিহাসিক হীরা, যা বিভিন্ন রাজা বাদশার হাত ঘুরে বর্তমানে ব্রিটিশ মুকুট অলঙ্কারের অংশ। সংক্ষেপে, কুলিনান ছিল আকারের দিক থেকে সবচেয়ে বড়, যখন কোহ-ই-নূর তার ঐতিহাসিক গুরুত্ব এবং মালিকানা নিয়ে বিতর্কের জন্য বিখ্যাত। কুলিনান হীরা। ১. 1905 সালে দক্ষিণ আফ্রিকার ট্রান্সভাল প্রদেশের প্রিমিয়ার খনিতে এটি পাওয়া যায়। ২. রুক্ষ অবস্থায় এর ওজন ছিল প্রায় 3106 ক্যারেট। এবং ৩. বর্তমানে এটি ব্রিটিশ মুকুট রত্নগুলির অংশ এবং ৯টি বৃহত্তম পাথরে কাটা হয়েছে, যা ব্রিটিশ রাজপরিবারের দখলে রয়েছে। কোহ-ই-নূর হীরা। ১. ফার্সি ভাষায় এর অর্থ আলোর পাহাড়। ২. এটি বিশ্বের অন্যতম বিখ্যাত এবং ঐতিহাসিক হীরা। ৩. এর ওজন প্রায় 105.6 ক্যারেট। ৪. বিভিন্ন রাজা বাদশার হাত ঘুরে এটি বর্তমানে ব্রিটিশ মুকুট অলঙ্কারের অংশ। এবং ৫. এর মালিকানা নিয়ে বিভিন্ন দেশের মধ্যে বিতর্ক রয়েছে। ভারতসহ বেশ কয়েকটি দেশ এটি ফেরত চেয়ে দাবি করেছে,
According to Britannica.